পেয়ারকে ছেড়ে দিই। এই পেয়ারটা তো আজ অব্দি মানে আনার পর তাদের এটাতে ব্লাড আসেনি। হ্যাঁ, কালার পুরো চেঞ্জ। এই দেখতে পাচ্ছ কি কেসটা, তো কেসটাকে এইদিকে তো গাইস তোমরা জানো যে এখানে আমার শার্টিন আর কুইনের পেয়ারটা রয়েছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগে আমাদের লফটে একটা দুর্দান্ত একটা গুড নিউজ রয়েছে। আজকে অনেকদিন হয়ে গেছে পায়রা থেকে স্নান করাচ্ছি না, তো আজকে ভাবছি পায়রা থেকে স্নানও করাবো। তো চলো, তো গাইস তোমরা সাইডে দেখতে পাচ্ছ আমাদের যে পুরোনো কেসটা ছিল, কেসটা আবার চলে এসেছে তার আগের জায়গাতে, একদম নিউ একটা লুকে এ দেখতে পাচ্ছ। তো কেসটাকে একদম আমি প্রাইমার দিয়ে তারপরে রং টং করে যেভাবে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে, একদম সেভাবেই নতুন করে টিনটা লাগিয়ে এখন আবার রেখে দিয়েছি। তো আপাতত এটাতে কোনো পেয়ার এখন রাখবো না, কারণ এটাতে রাখার মতন কোনো পেয়ারই এখন নেই আমার কাছে। তো যারা আছে তারা তো যার মানে যে যার মতন লফটে আছে। তো এখন কেসটা খালি থাকবে কয়েকদিন, পরে আমি দেখছি মানে কোন পেয়ারটা এখানে রাখা যায়, তো পরে রাখবো। তো এবার চলো আমরা লফটে গিয়ে আগে পায়রা থেকে ছেড়ে দিই, ছেড়ে তারপরে পায়রাটা একটু বের হোক, বের হলে বেবিগুলোকে তোমাদের আমি সব করাই। আর যে গুড নিউজটা রয়েছে ওই গুড নিউজটা তোমাদের দিই। তো আগে পায়রা থেকে ছেড়ে দিই, তারপর আমি দেখাচ্ছি সব। তো গাইস পায়রাটা তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই বসে আছে, কারণ সকালে খাওয়াটার খেয়ে এখন তো অলরেডি মনে করো বাজতে চলেছে 12টা, তার জন্য সবাই খেয়ে একদম রেস্ট করছে। তো এবার চলো গাইস, আমি তোমাদের যে গুড নিউজটার কথা বলছিলাম ওই গুড নিউজটা দিয়ে দিই। গুড নিউজটা হচ্ছে গাইস এখানে, এইদিকে তো গাইস তোমরা জানো যে এখানে আমার শার্টিন আর কুইনের পেয়ারটা রয়েছে। এই দেখো তাদের এখানে বেবি হওয়ার কথা ছিল, তো কালকে আমি দেখেছি তাদের এখানে দুটা বেবি চলে এসেছে। এই দেখো একটা বেবি দেখা যাচ্ছে, আর একটা বেবি মনে হয় মানে শার্টিনটা সামনে আছে। তো ফিমেলটা এখন নেই, তার জন্য কপালটা ভালো, আমরা ভালোভাবে দেখে নিচ্ছি, না হলে ফিমেলটা থাকলে মানে কুইন আর কি, ও যে এগ্রেসিভ। আমি আজকে ফার্স্ট দেখতে পাচ্ছি বেবিগুলোকে, কালকে বেবিগুলো ফুটেছিল কিন্তু আমি দেখতে পাইনি, কারণ কুইনটা মানে প্রচণ্ডভাবে এগ্রেসিভ। তো যাই হোক ভালো হয়েছে, কপালটা একদমই ভালো যে আমি এখন কুইনটা এখানে নেই, কুইনটা মনে হয় নিচে আছে। হ্যাঁ গাইজ, ও নিচে এখানে গেট খাচ্ছে, তো খাক, ও এখানে ভালো হয়েছে। আমরা তার ফাঁকে বেবিগুলোকে একবার ভালো করে দেখে নিই। তো শার্টিনটা এত একটা এগ্রেসিভ না, যেহেতু ও একটু হ্যান্ড টিম, তো তার জন্য ও এত একটা এগ্রেসিভ না, কিন্তু ফিমেলটা প্রচণ্ড এগ্রেসিভ। আর এই দেখো গাইজ বেবিগুলা কত ছোট্ট ছোট্ট বেবি, তো খুবই ছোট বেবি, তার জন্য আমি বের করে দেখাচ্ছি না, তারা থাক এখানে, পরে আর একটু বড় হলে তারপরে আমি এগুলাকে বের করে দেখাবো। গাইজ খুবই এক্সাইটেড যে এবারে বেবিগুলো দেখতে কেমন হয়, কারণ এর আগের বেবিগুলো তো দেশির মতনই হয়েছিল, কিন্তু বেবিগুলো আনফর্চুনেটলি আমি বাঁচাতে পারিনি, যেহেতু পক্সের জন্য, তোমরা তো জানোই। তো এবার আমি খুবই এক্সাইটেড যে দ্বিতীয়বার বেবিগুলো কেমন হয় দেখতে, তো তোমাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে। তো চলো এবার বাকি বেবিগুলোকে একবার চেক করে নিই যে সব বেবিগুলো ঠিকঠাক আছে কিনা।
তো বাকি এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার এই শার্টিনের যে বেবিগুলো রয়েছে, শার্টিন না মানে মক্ষী আর আমার হোয়াইট লক্কার যে বেবিগুলো, এই দেখো এটা তো পুরো মক্ষীর মতন হচ্ছে, একদমই কালো, মানে ওর যে ব্ল্যাক কালারটা তোমরা দেখতে পাচ্ছ একদম মানে শাইনি যে ব্ল্যাকটা যেটা মক্ষীর হয়, এই যে দেখতে পাচ্ছ মক্ষী, তো একদমই সেম পুরো জেড ব্ল্যাক, শুধু একটু হোয়াইট কালারের মধ্যে আসছে। আর এই বেবিটাও সেম, বাট ওর একটু হোয়াইট মানে পার্টটা একটু বেশি আর কি, এ দেখে নাও। তো থাক তার এখানে। আর বাকি এদিকে আমাদের দেশির পেয়ারটা রয়েছে, তো এই দেখো দেশির বেবিগুলা, তো দেশির বেবিগুলো খুব সুন্দর বড় হচ্ছে। আর কালারটা তোমরা দেখতে পাচ্ছ না মার মতন হয়েছে না বাবাটার মতন, একদমই আলাদা একটা কালার হয়েছে হোয়াইট এন্ড ব্ল্যাকের মধ্যে। এই দেখো বেবিগুলা। প্লাস আমাদের এদিকে রয়েছে চুচুর বেবিটা, তো চলো চুচুর বেবিটা একবার দেখে নি। এই দেখো গাইস চুচুর বেবিটা, তো চুচুর বেবি এবার না চুচুর মতন হয়েছে না ও না লাকির মতন, ও হয়েছে একদমই মানে বুনো কালার, মানে জালালি যে কালারটা হয় ওই জালালি কালার তোমরা দেখতে পাচ্ছ একদমই। তো ওকে আমি বের করি একটু, ও এই দেখতে পাচ্ছ গাইস এবার চুচুর বেবি পুরো জালালি কালার হয়েছে। এই দেখো, আর স্নো চলে এসেছে, স্নো চলে এসেছে দেখার জন্য বেবিটাকে। কই ধরে কই তো চোর। তো এই দেখো বেবিটা, আমি ফার্স্টে ভেবেছিলাম গাইস মানে বেবিটা চুচুর মতন হবে, বাট না, এটা চুচুর মতন হবে না, এটা একদমই জালালি কালার হবে। এই দেখো, তো এই বেবিটা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। আর ওর ঝুটিও চলে এসেছে, এই দেখো ওর এখানে ঝুটিও রয়েছে। তো ওকে রেখে দিই, ও আর বেশি দিন না, আর কয়েকদিনের মধ্যে খোপ থেকে বের হয়ে যাবে যা দেখে মনে হচ্ছে। আর বাকি সবাই তো যার যেমনি আছে রয়েছে। আর এদিকে আবার কালদমের পেয়ারটা গাইস এই খোপটা নিয়ে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো মেল ফিমেল দুটো এখানে বসে আছে। তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে ডিম দেখতে পাবো, কারণ ফিমেলটা কন্টিনিউ এই খোপটাতে বসে থাকে। তো গাইস চলো এবার আর দেরি না করে পায়রাদেরকে স্নানের জলটা দিয়ে দিই, তাদেরকে স্নান করাই, ঠিক আছে? তো তারা বের হোক আস্তে আস্তে। আর তার আগে আমার এই হাসিগুলোকে আটকাতে লাগবে, কারণ না হলে তারা একদম স্নানের জলটা নষ্ট করে ফেলবে। তো তাদেরকে সাইডে করে তারপর আমি স্নানের জলটা দিচ্ছি, চলো। এবার আমি জলে, তোমরা তো জানোই যে মানে পটাশ দিয়ে স্নান করাই, তো আজকেও সেম পটাশটা আমি দিয়ে দেবো। পটাশ তো বেশ বেশি দিতে হয় না, অল্প একটু দিলেই বাস। দেখো জলের কালার পুরো চেঞ্জ।
তো গাইস ওইখানে তো জলটা আমি দিয়ে দিয়েছি, তো এখানে চলেছে পাপ্পুদের কাছে, তো পাপ্পুদেরকেও ছেড়ে দিই, কারণ তারাও স্নান করুক, মানে পাপ্পু তো স্নান করবে না। এখানে যে মেলটা রয়েছে আর ফিমেলটা, তো তারা অনেকটাই নোংরা হয়ে আছে, তো তাদেরকেও ছেড়ে দেবো, তারাও গিয়ে স্নান করুক। না, এই দেখো গাইস, তাদেরকেও আমি ছেড়ে দিই, তারাও গিয়ে স্নান করে নিক, যা। আর গাইস এখানে যে ডিমটা রয়েছে, তো ডিমটা মনে হয় না গাইস এবার ফুটবে, কারণ এটাতে ব্লাড আসেনি। হ্যাঁ, আমি চেক করেছিলাম, আরেকবার চেক করে দেখে নিই যেটাতে ব্লাড আসলো কি না। না গাইস, এটাতে ব্লাড আসেনি, তো ডিমটাকে আমার ফেলে দিতে লাগবে, না হলে এই খারাপ ডিমটা নিয়েই তারা বসে থাকবে। আর এই ডিমটাতে গাইস মানে ব্লাড না আসার মনে হচ্ছে রিজনটা হচ্ছে যে যেহেতু কেসটা চেঞ্জ করেছি আর খুব তাড়াতাড়ি পেয়ারটা আবার ডিম পেরে দিয়েছিল, তোমরা তো জানোই যে বেবিটা থাকতে থাকতে, এই দেখো পাপ্পু, তো পাপ্পু আরও ছোটো ছিল যে যখন তারা ডিম পেরে দেয়, তো তার জন্য মনে হয় খুব তাড়াতাড়ি ব্রিডিং করাতে এই ডিমটা মানে ব্লাড জমেনি। আর ডিমও ভালো, খালি একটা ডিম। তো এখন ডিমটাকে আমি ফেলে দেবো, কারণ ডিমটা ভালো না, একদমই খারাপ হয়ে গেছে। বাকি পেয়ারগুলো ছেড়ে দিই, শাটিনের পেয়ারটাকে ছেড়ে দিই, তারাও একটু স্নান টান করে নেক। আর এদিকে সিরাজের পেয়ারগুলোকে ছাড়বো কি ছাড়বো না সেটাই আমি ভাবছি। থাক, সিরাজের পেয়ারগুলো থাক, তারা তো একটা ময়লা না, তারা মানে একদমই সাফ সুতরাই আছে, তো তারা এখানে থাক, তাদেরকে আমি ছাড়বো না। তো আমি শুধু লক্কার পেয়ারটাকে ছেড়েছি আর এই শাটিনের পেয়ারটা ছেড়ে দিয়েছি, তারা একটু স্নান করে নিক। আর গাইজ এদিকে আমি আমার এই আউলের পেয়ারটা আর যে ম্যাড্রাসের পেয়ারটা রয়েছে, তো তাদেরকে ছাড়া হয়নি, তাদেরকে আগে ছেড়ে দিই, না হলে তারাও তো একটু স্নান করে নিক। এদিকে আর ম্যাড্রাসের আউলের পেয়ারটাকে ছেড়ে দিয়েছি, তো এদিকে দেখতে পাচ্ছ আউলের বেবিটা, ওর একদম ফুল ফেদার চলে এসেছে, শুধু এই বুকের সাইড দিয়ে অল্প একটু রয়েছে, দেখতে পাচ্ছ বেবিটা। তো ওকেও স্নান করাবো, কিন্তু এখন না, আর একটু বড় হয়ে যাবো তারপর। ও একটু ময়লা হয়ে আছে, এই দেখতে পাচ্ছ। তো থাক এখানেও, খাবার টাবার খেয়ে পেট একদম ফুল করে রেখেছে। আর বাকি এখানে আউলের মেলটা বসে আছে, আউলের যে দুটো ডিম আছে ওই দুটো ডিম নিয়ে। তো আজকে রাত্রে আউলের ডিমগুলো চেক করবো যে দুটোতে ব্লাড এসেছে কি না। মনে হচ্ছে এসে যাবে এবার। তো যাই হোক, তো চলো এবার পায়রাদেরকে, এই দেখো সবাই এখানে বসে আছে, তো তাদেরকে একটু নিচে ডাক, দেখতে পাচ্ছ পায়রাটা অলরেডি স্নান করা স্টার্ট করে দিয়েছে। তো সবার আগে লক্কার পেয়ারটা নেমে এসে, মানে পেয়ারটা না, লক্কার যে মেলটা, তো এই দেখতে পাচ্ছ তার আগে স্নান করা শুরু করে দিয়েছে। তো আস্তে আস্তে বাকিরাও আসবে, বাকিরা কয়েকজন যারা সাইডে বসে আছে। তো দেখতে পাচ্ছ সবাই আস্তে আস্তে চলে আসে। আর এদিকে গেরিবাজের পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ কীভাবে তারা ডিম তারা করছে, দেখো পাগলের মতন। কিন্তু এখনো ফিমেলটা ডিম পারেনি, তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পেরে দেবে, কারণ মেলটা যেভাবে ওকে ডিম তারা করছে মানে বলার বাইরে। আর বাকি এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই লক্কার মেলটা মানে স্নান করতে নেমে আর উঠতে পারছে না। এই দেখো, মানে কি বলবো এদেরকে নিয়ে। তো ওকে আমি একটু তুলে দেই বাস।
তো বাকিরাও স্নান করবে, তারা কয়েকজন খাওয়ার জন্য, যেহেতু সবার কাছে মোটামুটি প্রায় এখন বেবি রয়েছে, তো তার জন্য তারা কয়েকজন খাওয়ার জন্য একটু ঘোরাফেরা করছে, তো করে নেবে তারাও। আর এদিকে দেখো সিরাজের পেয়ারগুলা পাগল হয়ে রয়েছে স্নান করার জন্য, তো তাদেরকে একটু ছেড়ে দিই, তারাও একটু স্নান করে নিক। দুটা পেয়ারকেই ছেড়ে দিই। এই পেয়ারটা তো আজ অবধি মানে আনার পর তাদেরকে স্নান করতে দেওয়া হয়নি, তো আজকেই ফার্স্ট, তো তারাও বের হোক, বের হয়ে স্নান করে নিক একটু। এই দেখো, এই দেখো, ছাড়তে না ছাড়তেই একদম ইয়েলো পেয়ারটা ডাইরেক্ট জলের সামনে, কি খুশি দেখো গাইস, কি খুশি। আর ব্ল্যাক মেলটা তো দেখো ডাইরেক্ট জলে গিয়ে বসে গেছে, আর ইয়েলোটাও। আর দেখো কি সুন্দর ইয়েলো মেলটা আর ব্ল্যাক মেলটা দুটোই চলে এসেছে স্নান করার জন্য। তো সবগুলো সিরাজকে একসাথে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। এই দেখো তিনটে কালার, আর ইয়েলো ফিমেলটা এদিকে রয়েছে, আর তাকে আমার ওই হোয়াইট মেলটা একটু লাইন মারছে কি, লাইন মারা ট্রাই করছিল, কিন্তু কোনো লাভ হবে না, কারণ ওর মেল রয়েছে এখানে সোজাসুজি। আর এই দেখো গাইস, একসাথে আমার শার্টিন আর আমার সিরাজ, মানে সব আমার ফেভারিট পেয়ারগুলা একসাথে স্নান করছে। তো আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি সিরাজের পেয়ারগুলোর স্নান করার ইচ্ছে ছিল, কারণ তাদেরকে দরজা খুলতে না খুলতে তোমরা দেখে নিয়েছো তারা অন্যদিকে যায়নি, সোজা জলে। এই দেখো সবাই চলে এসেছে এবার সিরাজের পেয়ারটা। তো যাক ভালো হয়েছে, তারা ভালো করে স্নান করে নিক, কারণ তাদেরকে অনেক দিন হয়ে গেছে তাদেরকে স্নান দিতে পারিনি আমি স্নান করাতে, কারণ যেহেতু ওয়েদারটা খুবই বাজে, তোমরা জানো এনি টাইম বৃষ্টি চলে আসতে পারে। এখনও তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারটা, এখনই ছিল রোদ, এখন আবার অন্ধকার হয়ে গেছে। তো মনে হচ্ছে যে কোনো টাইমে আবার বৃষ্টি চলে আসতে পারে। তো যাই হোক কোনো সমস্যা নেই, যেহেতু রেগুলার বৃষ্টি হচ্ছে, তো তাদের যদি একটু বৃষ্টি পড়েও কোনো সমস্যা হবে না। তো বাকি দেখছো তাদের স্নান শেষ কয়েকজনের, এই দেখো চলে গেছে এদিকে। তো গাইস তারা এখানে প্রায় মোটামুটি সবারই স্নান হয়ে গেছে, আর তোমরা তো দেখে নিয়েছো তারা কীভাবে এনজয় করলো অনেকদিন পরে স্নানটা। তো যাই হোক ওয়েদারটার জন্য এখন একটু টেনশনে পড়ে গেছে, কারণ হঠাৎ করে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো এখন রিস্কটা হচ্ছে মানে বৃষ্টি হলে সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে রোদ যদি না ওঠে সমস্যা হয়ে যাবে। বৃষ্টি হলে সমস্যা না, রোদ উঠতেই মেন। রোদ যদি না ওঠে তাহলে পায়রাটা মানে গা শুকাবে না, তো না শুকালে তাদের রাত্রে ঠান্ডা লেগে যেতে পারে যদি শরীর ভিজে থাকে। তো এটি একটা প্রবলেম। এখন যদি মোটামুটি আধা ঘন্টা রোদ দেয় তাহলে ভালো, কিন্তু দিনটা খুবই বাজে করে গেছে এখন, আমি বুঝতে পারছি না কি হবে এখন। তো যাই হোক গাইজ দেখা যাক কি হয়, এটা তো আর একটু পরেই বোঝা যাবে যে রোদ উঠবে না বৃষ্টি নামবে। তো তোমরা দেখে নিয়েছো সব লফটের আপডেট, আর খুবই এক্সাইটেড আমি যে শার্টিনের বেবিগুলোকে দেখার জন্য, যে বেবিগুলো কেমন হয় দেখতে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা। তো গাইস লাস্টে দিয়ে আমি ভাবলাম যে পাপ্পুর কেসটা দেখলাম একটু ময়লা হয়ে আছে, তো পাপ্পুর কেসটাকে একদমই সাফ করে দিলাম। তাদের যে পেপারগুলো ছিল তো পেপারগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, যাতে তারা ভালোভাবে থাকতে পারে, ঠিক আছে? কারণ যেহেতু এখানে জল পড়ে একটু একটু বৃষ্টি হলে, তো তার জন্য পেপারটা পুরো ময়লা হয়েছিল। তো তার জন্যে আজকে তাদের পেপারটা একদমই চেঞ্জ করে দিয়েছি, যেহেতু বেবি আছে। আর ডিমটা যেহেতু মানে ফেলে দিয়েছি আমি, তো ভাবলাম যে সরাটা একবারে সাফ করে দিই, তাহলে নতুন ডিম দিলে ভালো হবে আর কি। জলের বাটি বুটি সব রেখে দিচ্ছি, সব কিছু রেখে দিই এখানে আগের মতন। আর পায়রাটা তো তোমরা দেখতে পাচ্ছ সবাই এনজয় করছে। আর গাইস রোদ উঠে গেছে, যে আমি একটু টেনশনে ছিলাম যে রোদ উঠবে নাকি বৃষ্টি হবে আবার, কিন্তু না গাইস ভালো হয়েছে, কপালটা ভালো যে রোদ উঠে গেছে। দেখতে পাচ্ছ সবাই উপরে গিয়ে শরীর শুকাচ্ছে।